কেমন আছেন সবাই? আজকে আমরা আরেকটি টপিকস নিয়ে কথা বলবো। টপিকসের নাম হচ্ছে কর্মধারয় সমাস। গত ক্লাসে আমরা কথা বলেছিলাম দ্বন্দ্ব সমাস নিয়ে। আজকে আমরা কথা বলবো কর্মধারয় সমাস নিয়ে। কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস বলতে আমরা কি বুঝি আসলে, এটা কোন পদ প্রাধান্য পাবে? প্রথম ক্লাসে আমরা বলেছিলাম যে কর্মধারয় সমাসে পরপদের অর্থ প্রাধান্য পাবে। কর্মধারয় সমাসে কি বলেছিলাম? পরপদের অর্থ প্রাধান্য পাবে। আমরা কর্মধারয় সমাস নিয়ে একটু কথা বলি কিভাবে পরপদের অর্থ প্রাধান্য পাবে। আমি যদি এভাবে বলি যে কোনোদিন একটি গান, নীল আকাশের নিচে আমি আমি রাস্তা চলেছে একা। ওটা কবিতার গানের লাইন লিখলাম যে নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছে একা। আমি নীলটুকু কেটে দিলাম। আমি যদি বলি আকাশের নিচে আমি রাস্তা চলেছে একা, বাক্য কি হবে? হ্যাঁ হবে। কিন্তু আমি যদি আকাশটাই কেটে দিই, বললাম নীল নিচে আমি রাস্তা চলেছি একা, তাহলে কি বাক্য হয়? তাহলে কিন্তু হয় না। এখন দেখা যাচ্ছে যে আকাশটাই হচ্ছে আমাদের মূল বিষয়, এখানে নীল অথবা লাল যাই হোক সেটা পরের বিষয়, কিন্তু আকাশটাই যদি না থাকে তাহলে নীল আর লাল সবুজ যাই হোক এগুলো দিয়ে আমার কি দরকার? এভাবে আমাদের, আমি একটু বোঝাতে চাচ্ছি যে পরপদের অর্থটা কিভাবে এখানে প্রাধান্য পাচ্ছে। নীলটা বাদ দিলে আমাদের সমস্যা নাই, কিন্তু আমরা যদি আকাশটা বাদ দিয়ে দেই সেক্ষেত্রে আমরা সমস্যায় পড়ে যাব। তো কর্মধারয় সমাসে একটা বিষয় মনে রাখতে হবে, যেমন আমি যদি বলি নীল যে পদ্ম, হয়ে নীল পদ্ম, নীল পদ্ম, মানে কথা হচ্ছে যে এখানে আমি লিখছি নীল, এ পাশে লিখছি, মাঝখানে লিখছি যে একটা অব্যয়, পরপদ হচ্ছে আমার পদ্ম। এখানে আমাদের পদ্ম আছে, পদ্মই যদি আমার না থাকে তাহলে নীল আর লাল দিয়ে কি হবে? আমি যদি বলি ভালো যে মানুষ সমান সমান হয়ে গেছে ভালো মানুষ, এখানে মানুষটার প্রাধান্য হচ্ছে এখানে সবচেয়ে বেশি। মানুষই যদি আমার না থাকে সে ভালো আর মন্দ দিয়ে কি হবে? এভাবে মূলত পরপদের অর্থটা প্রাধান্য পাচ্ছে। আর কর্মধারয় সমাসে সমস্ত ব্যাস বাক্যের মাঝে যে এই অব্যয়টা থাকবে। এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে আমাদের। এবার আমরা আসি যে কর্মধারয় সমাসের প্রকারভেদ। কর্মধারয় সমাস হচ্ছে চার প্রকার। এক হচ্ছে মধ্য পদলোপী কর্মধারয়। দুই নম্বর হচ্ছে উপমান কর্মধারয়। তিন নম্বর হচ্ছে উপমিত কর্মধারয়, উপমিত কর্মধারয়। চার নম্বর হচ্ছে রূপক কর্মধারয়। এই চারটি ভাগে ভাগ করতে পারি আমরা: মধ্যপদলোপী, উপমান, উপমিত এবং রূপক কর্মধারয়। এখন আমরা মধ্যপদলোপী কর্মধারয় সমাস নিয়ে একটু কথা বলবো। যে মধ্যপদলোপী কর্মধারয় বলতে আমরা কি বুঝি? মধ্যপদলোপী কর্মধারয় বলতে আমরা বুঝি, মধ্য বলতে আমরা কি বুঝি? মাঝখান। পদ বলতে আমরা কি বুঝি? মাঝখানের পদ। লুপি বলতে আমরা কি বুঝি? লুপ পাওয়া। মানে মাঝখানের পদ লুপ পেয়ে যে সমাস হবে সেটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। যেমন আমি যদি বলি যে স্মৃতি রক্ষার্থে সৌধ সমান সমান হচ্ছে কি? স্মৃতি সৌধ। এখানে আমাদের স্মৃতিটা আছে, স্মৃতিটা আছে সমস্ত পদে, সৌধটা আছে। তাহলে লুপ পেয়েছে কোনটুকু? লুপ পেয়েছে রক্ষার্থেটুকু। এই রক্ষার্থে এটা কোন পদ? এটা হচ্ছে মধ্যপদ। আমি যদি বলি সাহিত্য বিষয়ক সভা, হয়ে গেছে হচ্ছে সাহিত্য সভা। এই যে আমি বললাম যে সাহিত্য বিষয়ক সভা, সাহিত্যটুকু আছে সমস্ত পদে, সভাটুকু আছে পরপদটুকু, কিন্তু মাঝখানে মধ্যপদ যেটা সেটা হচ্ছে বিষয়ক, এই বিষয়কটুকু এখানে নেই, তাহলে মাঝখানে পদটা লোপ পাচ্ছে। তারপর আমি যদি বলি সিংহ চিহ্নিত আসন সমান সমান সিংহাসন, সিংহাসন, সিংহটা আছে সমস্ত পদে, আসনটা আছে, কিন্তু চিহ্নিতটুকু নাই। চিহ্নিতটা হচ্ছে কোন পদ? মাঝখানের পদ। এভাবে মধ্যপদ, মাঝখানের পদ লোপ পেয়ে যে সমাসটা হবে সেটি হচ্ছে আমাদের মধ্যপদলোপী কর্মধারয় সমাস।
এবার আমরা আসি উপমান, উপমিত এবং রূপক কর্মধারয়। উপমান, উপমিত এবং রূপক কর্মধারয়, এই তিনটা সমাস হচ্ছে সবচেয়ে কনফ্লিক্টের জায়গা আমাদের, এবং এই তিনটি জায়গা থেকেই মূলত কোশ্চেন হয়। কর্মধারয় সমাস থেকে কোনো কোশ্চেন হইলে না হয় উপমান, উপমিত, না হয় রূপক কর্মধারয় থেকে দিবে। কারণ কি, এই তিনটি জায়গায় থেকে আমরা শিক্ষার্থী যারা আছে, শিক্ষার্থীরা এটা বিভ্রান্ত হয় যে আসলে এটা উপমান না এটা উপমিত না এটা রূপক কর্মধারয়। কিন্তু আজকের ক্লাসের পর এই তিনটি বিষয় একদম ক্লিয়ার হয়ে যাবে। আমার কাছে যেটা মনে হয় যে কখনোই কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না এই তিনটি টপিকস নিয়ে, যে কোনটি উপমান, কোনটি উপমিত আর কোনটি রূপক কর্মধারয়। তাহলে আমি একটু তুলনামূলকভাবে একটু পড়ানোর চেষ্টা করি। এখানে আমি একটু লিখব উপমান কর্মধারয়, কর্মধারয়। এখানে লিখবো আমরা উপমিত কর্মধারয়, আর এখানে আমরা লিখব রূপক কর্মধারয়। উপমান কর্মধারয়ের সমস্ত পদ, সমস্ত পদের পূর্বপদ এবং পরপদ। পূর্বপদ হবে বিশেষ্য, পরপদ হবে বিশেষণ, এবং মাঝে ন্যায় থাকবে। আরেকটি বিষয় হচ্ছে চিরন্তন সত্যতা বোঝাবে। কি বললাম আমি? উপমান কর্মধারয়ের সমস্ত পদে পূর্বপদটি হবে বিশেষ্য, পরপদটি হবে বিশেষণ এবং মাঝে থাকবে হচ্ছে ন্যায়। এবং সর্বশেষ যেটা বলেছি যে এখানে চিরন্তন সত্যতা থাকবে। যেমন আমি যদি বলি তুষার শুভ্র, এটা আমি বললাম যে এটাকে যদি আমরা একটু ব্যাস বাক্য করি তাহলে সেই ক্ষেত্রে কেমন হবে? তুষারের ন্যায় শুভ্র সমান হয়ে যাবে তুষার শুভ্র। তুষারটা কি?
তুষার হচ্ছে একজনের নাম, এটা হচ্ছে কি নাউন, আমরা যাকে বাংলায় বলি বিশেষ্য। ন্যায় কোথায় আছে? মাঝখানে ন্যায় আছে, মাঝে ন্যায় আছে। শুভ্র বলতে আমরা কি বুঝি? শুভ্র বলতে আমরা বুঝি হচ্ছে সাদা। এটা কোথায় আছে? এটা হচ্ছে বিশেষণ। সাদাটা কি? সাদাটা হচ্ছে আমাদের বিশেষণ। দেখা যাচ্ছে তুষারটা হচ্ছে আমাদের বিশেষ্য, একজন নাম। ন্যায়টা হচ্ছে কোথায়? মাঝখানে। শুভ্রটা হচ্ছে সাদা, মানে বিশেষণ, সেটা আছে শেষে। তাহলে কি আমাদের সূত্রে মিলে গেছে, পূর্বপত্র আমাদের বিশেষ্য হয়েছে, পরপত্র আমাদের বিশেষণ, আর মাঝ ন্যায় আছে। তারপর যদি আমরা বলি এইভাবে, আমি বললাম কুসুম কোমল, কুসুম কোমল, ইস্পাত কঠিন। তারপর যদি আমি বলি যে রক্তলাল, রক্তলাল, আমি বললাম কাজল কালো, কাজল কালো। কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল, কুসুম কোমল। কুসুমটা কি? একটা নাম। কোমলটা হচ্ছে সফট, মানে কি বিশেষণ। ইস্পাত, ইস্পাত মানে আমরা কি বুঝি? সেটা হচ্ছে নাউন, মানে আমরা বুঝি বিশেষ্য। কঠিন বিশেষণ। রক্ত লাল, রক্ত বলতে আমরা কি ব্লাড, এটা হচ্ছে একটা নাউন। লালটা হচ্ছে বিশেষণ। কাজল একজনের নাম, কালোটা হচ্ছে বিশেষণ। মানে পূর্বপদে বিশেষ্য, পরপদে বিশেষণ আছে, আর মাঝে ন্যায় আছে। আমরা এটা জানি, কুসুমের ন্যায় কোমল, ইস্পাতের ন্যায় কঠিন, রক্তের ন্যায় লাল, কাজলের ন্যায় কালো। এখন মনে করেন যে আমরা কেউই জানি না যে বিশেষ্য কোনটা বিশেষণ কোনটা, কিন্তু আমরা একটা বিষয় জানি, সেটা হচ্ছে কি চিরন্তন সত্যতা। চিরন্তন সত্য কোনটা? প্রথমে আমি বলছিলাম কি যে কুসুম মানে তুষার শুভ্র, তুষারটা কি আমরা সেটা তো জানি। তুষার কি কখনো লাল কালো হলুদ হয় এরকম? তুষার সবসময় কি হবে? তুষারপাত হলে কি হবে? সাদাই। তুষার সবসময় সাদাই হবে, মানে চিরন্তন সত্য। কুসুম কোমল, কুসুমটা কি হবে? এটা খুবই শক্ত হবে না, এটা কোমল হবে, চিরন্তন সত্য। ইস্পাত কঠিন, ইস্পাত তো কঠিনই হবে, চিরন্তন সত্য। রক্ত লাল, রক্তের কালার কি লাল, চিরন্তন সত্য। কাজল কালো, কাজল সবসময় কালোই হবে, চিরন্তন সত্য। মূল কথা হচ্ছে আমি বিশেষ্য বিশেষণ কোনো কিছুই জানি না, যদি আমি এটুকু জানি যে চিরন্তন সত্য যেটা সেটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস, তাহলে খুব ইজিলি যদি অপশন এরকম থাকে যে নিম্নের কোনটি উপমান কর্মধারয় সমাস, তখন আমার মাথায় আসবে উপমান বলতে চিরন্তন সত্য, চিরন্তন সত্য যেটা সেটা হচ্ছে আমার উপমান কর্মধারয় সমাস। এখন আমরা যাব উপমিত কর্মধারয় সমাসে।
আমি লিখলাম উপমিত কর্মধারয় সমাস। এই উপমিত কর্মধারয় সমাসের সমস্ত পদের পূর্বপদ, এই পাশে আছে আমার পরপদ। পূর্বপদটা হবে বিশেষ্য, পরপদটাও হবে বিশেষ্য, বিশেষ্য, আর ওটা ছিল মাঝখানে, এটা হবে শেষে ন্যায় থাকবে, শেষে ন্যায় থাকবে, ন্যায় থাকবে। আর ওটা ছিল চিরন্তন সত্য, আর এটা হচ্ছে মিথ্যা, এটা কোনো সত্যতা নাই, মিথ্যা কথা। যেমন আমি যদি বলি যে পুরুষ সিংহের ন্যায় সমান সমান হচ্ছে সিংহ পুরুষ। আমি বললাম পুরুষ সিংহের ন্যায়, পুরুষটা কি বিশেষ্য, সিংহটা কি বিশেষ্য, নাউন, আর ন্যায়টা কোথায় আছে? শেষে আছে, হয়ে গেছে সিংহ পুরুষ। এখন পুরুষ কি কখনো সিংহের মতো হইতে পারবে? পুরুষ কি কখনো সিংহের মতো হইতে পারবে? হইতে পারবে না, এটা মিথ্যা কথা। তারপর যদি আমি বলি এভাবে কুমারী ফুলের ন্যায়, ফুলের ন্যায় সমান হয়ে যাবে ফুল কুমারী। কুমারী, কুমারীটা কি নাউন, ফুলটা কি নাউন, বিশেষ্য, শেষে কি আছে? ন্যায় আছে। এখন কুমারী কি কখনো ফুলের মতো হইতে পারবে? এটাও মিথ্যা কথা। আবার যদি আমি বলি যে মুখ চন্দ্রের ন্যায়, চন্দ্রের ন্যায় সমান সমান চন্দ্রমুখ, চন্দ্রমুখ। এই যে আমি বললাম মুখ বিশেষ্য, চন্দ্রটা বিশেষ্য, ন্যায়টা কোথায় আছে? শেষে আছে। মুখ কখনো চাঁদের মতো হইতে পারে না, এটাও মিথ্যা কথা। এই যে পুরুষ কখনো সিংহের মতো হইতে পারবে না, কুমারী কখনো ফুলের মতো হইতে পারবে না, মুখ কখনো কার মতো হইতে পারবে না? চন্দ্রের মতো হইতে পারবে না। এই সবগুলাই হচ্ছে মিথ্যা কথা। যদি এরকম থাকে তাহলে মনে করতে হবে যে পূর্বপদটা বিশেষ্য, পরপদ বিশেষ্য এবং শেষে ন্যায় আছে কিনা। এই সূত্রের মধ্যে যদি পড়ে যায় তাহলে হইলো। আর যদি আমরা না পারি এবং এটা যদি ভুলে যাই আমরা, তাহলে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে উপমিত বলতে সেটা মিথ্যা বোঝাবে, সেটা সত্য কোনো কিছু না। যদি পরীক্ষায় কোনো অপশনের মধ্যে থাকে এরকম যে নিম্নের কোনটি উপমিত কর্মধারয়, তখন খুঁজতে হবে যে হ্যাঁ কোনটা মিথ্যা, সেটাই হচ্ছে উপমিত কর্মধারয়।
এখন আমরা যাব রূপক কর্মধারয়। এখন আমরা যাব রূপক কর্মধারয়। এখন আসলাম হচ্ছে আমরা রূপক কর্মধারয়। রূপক কর্মধারয়ে সমস্ত পদ, পূর্বপদ, এই পাশে হচ্ছে পরপদ, পূর্বপদ পরপদ। পূর্বপদটা হবে অদৃশ্যমান, অদৃশ্যমান, আর পরপদটা হবে দৃশ্যমান, পরপদটা হবে দৃশ্যমান, আর মাঝে রূপ থাকবে, মাঝে রূপ থাকবে। আর মাঝে রূপ থাকবে না থাক সেটা আমাদের বিষয় না, আমাদের মূল যে বিষয়টা সেটা হচ্ছে পূর্বপদটা অদৃশ্যমান থাকবে, পরপদটা দৃশ্যমান থাকবে। পূর্বপদ অদৃশ্যমান থাকলে এবং পরপদ দৃশ্যমান থাকলে সেটা হবে আমাদের রূপক কর্মধারয়। যেমন আমরা যদি এভাবে বলি যে মন রূপ মাঝি সমান সমান মন মাঝি। মনটা কি? পূর্বপদ হচ্ছে আমাদের মন, পূর্বপদ কিন্তু মনটাকে দেখা যায়, মনটা হচ্ছে অদৃশ্যমান, দেখা যায় না। রূপটা হচ্ছে মাঝখানে আছে, মাঝিটাকে পরপদটাকে দেখা যায়, মাঝি তো দেখা যায়। তারপর যদি আমি বলি এভাবে, এভাবে যদি আমি বলি যে জীবন প্রদীপ, আমি বেশ বাক্যে গেলাম না, রূপ থাকুক বা না থাকুক সেটা বিষয় না। পরীক্ষায় তো এভাবে থাকবে না যে জীবন রূপ প্রদীপ এটা কোন সমাস, পরীক্ষা থাকবে জীবন প্রদীপ কোন সমাস, তখন বুঝতে হবে জীবন, জীবনটা কি দেখা যায়? পুরো পদটা কি? জীবনটা হচ্ছে অদৃশ্যমান আর প্রদীপটা হচ্ছে দৃশ্যমান, প্রদীপটাকে দেখা যায়। আমি যদি বলি বিষাদ সিন্ধু, পরীক্ষায় থাকলো বিষাদ সিন্ধু, বিষাদ মানে কি? কষ্ট, কষ্টটা কি দেখা যায়? কষ্টটা কিন্তু দেখা যায় না, অদৃশ্যমান। সিন্ধু মানে কি? সমুদ্র, সমুদ্রটাকে দেখা যায়, সমুদ্রটা হচ্ছে কি? দৃশ্যমান। এটা হচ্ছে অদৃশ্যমান আর এটা হচ্ছে দৃশ্যমান। তারপর যদি আমি বলি যান পাখি, যান পাখি, আমি যান পাখি বললাম, যানটা কি দেখা যায়? যানটা দেখা যায় না, কিন্তু পাখিটাকে দেখা যায়, পুরো পদ। প্রাণ পাখি, প্রাণ পাখি, প্রাণটাকে দেখা যায় না কিন্তু পাখিটাকে দেখা যায়। প্রাণ পাখিটা হচ্ছে অদৃশ্যমান, প্রাণটা অদৃশ্যমান, পাখিটা হচ্ছে দৃশ্যমান। এরকম যদি পরীক্ষা আসে যে পূর্বপদ অদৃশ্যমান পরপদ দৃশ্যমান, এরকম যদি কোনো কোশ্চেন থাকে তাহলে সেটা মনে করতে হবে এটা হচ্ছে কি আমাদের, এটা হচ্ছে আমাদের রূপক কর্মধারয় সমাস। এখন আমরা আরেকটাবার রিভিউ করি, সেটি হচ্ছে উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়, একটি হচ্ছে রূপক কর্মধারয়। উপমান কর্মধারয় হচ্ছে পূর্বপদ বিশেষণ, বিশেষ্য, পরপদ বিশেষণ। এটাও যদি আমার মনে না থাকে, এক কথায় যদি মনে থাকে যে চিরন্তন সত্যতা বোঝাবে তাহলে সেটা হবে উপমান কর্মধারয়। আর যদি বোঝায় যে চিরন্তন মিথ্যা, সেটা হচ্ছে উপমিত কর্মধারয়। আর রূপক কর্মধারয় হচ্ছে কোনটা? পূর্বপদটা যদি দেখা যায় না, অদৃশ্যমান, এটা আমরা দেখতে পারি না, আর পরপদটা যদি দৃশ্যমান হয়, দেখা যায়, তাহলে সেটা হবে রূপক কর্মধারয়। আমরা আপাতত এই পর্যন্তই থাকলাম। আরো বিভিন্নভাবে রূপক কর্মধারয় সমাস হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমরা পরের ক্লাসে আলোচনা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।